শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের কর্মবিরতিতে টানা এক সপ্তাহ ধরে অচল হয়ে আছে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো। শিক্ষকরা বলছেন, সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয়ের প্রজ্ঞাপন বাতিল সহ তিন দফা দাবি পূরণ না হলে আন্দোলন আরও বড় হবে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি প্রাঙ্গণে সকাল 10টার কিছু আগে থেকেই সমবেত হন বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। এখানে এক ঘন্টা কর্মসূচি পালন করার পর কর্মকর্তা কর্মচারীরা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। কর্মচারীরা বলছেন, প্রত্যয় পেনশন কর্মসূচিতে তাদের যুক্ত করার প্রজ্ঞাপন বাতিল করতে হবে। বেলা 12টার দিকে কলা ভবনের প্রবেশ মুখে কর্মসূচি পালন করেন বিশ্ববিদ্যালয় শিক্ষকরা। এক ঘন্টা চলে কর্মসূচি।
যে আন্দোলন চলছে সেই আন্দোলনই চলবে, বিজয় সুনিশ্চিত। এই কথাটি বারবার আমরা প্রত্যয়ের সাথে উচ্চারণ করছি। প্রত্যয়ের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই আন্দোলন, আবারও বলছি, ভুল ব্যাখ্যা হচ্ছে। এই ধরনের একটি বৈষম্যমূলক প্রত্যয় স্কিম দিয়ে সারা বিশ্ববিদ্যালয়কে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়কে অচল অবস্থায় নিয়ে যেতে চাচ্ছে।
703টির মধ্যে আমরা থাকবো না, অন্যরা থাকুক, ওনাদের ব্যাপার। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা প্রত্যেক স্কিমে থাকবো না, আমরা যেখানে আছি সেখানে থাকবো। আমাদের সুপার গ্রেড 2015 সালে আমাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে আমাদেরকে 6টি পদ দেবেন, একটি কমিটি হয়েছে, তাহলে কোন কারণে, কোন অদৃশ্য কারণেই আমাদের সুপার গ্রেডটি আমাদের আত্মমর্যাদা ফেরত দেওয়া হলো না।
শিক্ষকরা বলছেন, পেনশন স্কিম প্রত্যয় এর প্রজ্ঞাপন বাতিল সহ নতুন যুক্ত দফাগুলো মানতে হবে।
খণ্ডিত তথ্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। অনেকের বর্তমান বেতনও প্রয়োজন নাই, কিন্তু শিক্ষক সমাজের বেতনও প্রয়োজন আছে। ভবিষ্যৎ তাদের বংশধরদের জীবনযাপন করার জন্য তাদের তহবিলেরও প্রয়োজন আছে।
আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন শুধু যৌক্তিক না, যদি সত্য কথা আমরা বলি, আমাদের যে বেতন আছে সেই বেতন দিয়ে আমাদের তরুণ শিক্ষকরা তারা কি চলতে পারে?
শিক্ষকরা বলেন, সরকারকে ভুল বুঝিয়ে একটি মহল ফায়দা নিতে শিক্ষকদের মাঠে নামতে বাধ্য করেছে। Mostafa Mallick, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।